তো আজকে আমি তোমাদের দেখাবো এই তিনটে একই কালারের কোল্ড ড্রিংসের মধ্যে কোনটা বেটার। তো এবার ডোনা এগুলো ঢালবি, তোকে চোখ বেঁধে দেবো, তারপর তুই টেস্ট বুঝবি যে কেমন লাগে, ঠিক আছে? তো চলো ডোনার চোখটা বেঁধে দিই এবার। নে এবার স্টার্ট কর, খাওয়া দেখি।
এটা একটু মিষ্টি মিষ্টি, এটা বোধহয় ফ্রুটি।
নে এবার তুই এটা ট্রাই কর।
এটা কি মাজা?
তো নে এবার তুই ফাইনালি এটা ট্রাই কর, দেখ কেমন লাগে।
এটা তো ফান্টাই, পুরো 100% শিওর। দেখলে বন্ধুরা, আমি বললাম না এটা ফান্টা।
তো বন্ধুরা, ডোনা তিনটের মধ্যে একটা ঠিক বলেছে। তুই কি জানিস ডোনা, তুই যদি দুটো ঠিক বলতিস তাহলে তুই একটা গিফট পেতিস।
কি পেতাম?
এইটা পেতিস।
ওয়াও, আমি
এ কোথায় গেলি, কোথায়? তো বন্ধুরা, ডোনাকে ধরে নিয়ে এসেছি।
তোমরা সাবস্ক্রাইব করে দিও
প্লিজ।